নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ওভুলেশন সম্বন্ধে। অনেকেই আছেন পিসিওডি, পিসিওএস বা এন্ডোমেট্রিওসিসের সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশন অনেকটাই ডিলে হয়। আজকের ভিডিওতে আমার থাকবে কি ধরনের খাদ্য খাবার আপনাদের ওভুলেশনে সাহায্য করবে এবং টাইম ওয়াইজ ওভুলেশন হবে কি ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকায় রাখলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ অনেক মেয়েরাই কিন্তু আজকালকার জীবনে এই জাতীয় সমস্যার শিকার। প্রথমেই আলোচনা করব প্রোটিন সমৃদ্ধ খাবার। খাদ্য তালিকায় পার কেজি বডি ওয়েট অনুযায়ী এক গ্রাম প্রোটিন রাখা বাধ্যতামূলক। প্রোটিন কিন্তু আমাদের বডিকে বিল্ড করে। অনেকেই আছেন কি কার্বোহাইড্রেট ডিপেন্ডেন্ট, তাদের কিন্তু শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। সেই জন্য আমি বলবো সবার আগে প্রোটিনকে গুরুত্ব দিতে হবে, যেরকম ডিম, মাছ, মাংস, ডাল, দানা দানা শস্য, এগুলো কিন্তু পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ। দু নম্বর পয়েন্ট হলো গুড ফ্যাট, অর্থাৎ ভালো ফ্যাট। ভালো ফ্যাট আমরা কিসে কিসে পাবো? অলিভ অয়েল, স্যামন, টুনা বা avocado, chia seeds, flax seeds, এগুলোকে কিন্তু এগুলোতে আমরা ভালো ফ্যাট কিন্তু পাবো। ভালো ফ্যাট কিন্তু আমাদের শরীরে হরমোনের ভারসাম্য ঠিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঋতুচক্র নিয়মিত করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বলবো অবশ্যই খাদ্য তালিকায় ভালো ফ্যাটকে গুরুত্ব দিতে ভুলে যাবেন না। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, সবুজ শাকসবজি এবং ফলমূল। এর ভেতর কি পেয়ে যাব আমরা? ফলিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম, আয়রন, এগুলো কিন্তু পর্যাপ্ত মাত্রায় পেয়ে যাব। বিশেষ করে ফলিক অ্যাসিড, আয়রন, ম্যাগনেসিয়াম আমাদের প্রজনন ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ওভুলেশনে তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন অবশ্যই করে। বিশেষ করে পালং শাক, ব্রকলি, কিউই, সবুজ জাতীয় যে সমস্ত শাকসবজি আছে সেগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় গুরুত্ব দিতে হবে আপনার ওভুলেশনকে ঠিক করার জন্য। এসব খাবার সঠিক সময় ওভুলেশন করে এবং আপনার প্রজনন স্বাস্থ্য অর্থাৎ জরায়ুর স্বাস্থ্য কিন্তু ঠিক রাখতে খুব গুরুত্বপূর্ণ। চার নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে জটিল কার্বোহাইড্রেট। অনেকেই আছেন যেরকম সাদা ময়দা বা এই জাতীয় ম্যাগি, নুডলস এগুলো খাদ্য তালিকায় না রেখে চেষ্টা করুন লাল আটার রুটি বা একটু ওটস এগুলোকে খাদ্য তালিকায় রাখতে, যাতে করে কি আমরা সলিউবল ফাইবারটা পেয়ে যাব। এছাড়াও ব্রাউন রাইস খেতে পারেন আপনারা, ব্রাউন ব্রেড খেতে পারেন বা কিনুয়া যেটা পাওয়া যায় কিনুয়াটা কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন। আসলে এগুলো ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু কমায় এবং পিসিওডির জন্য কিন্তু অত্যন্ত উপকারী। পাঁচ নাম্বার পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, দুধ এবং ফার্মেন্টেড খাবার। দুধ, টক দই এবং পনির এগুলো কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর মূল উৎস। ভিটামিন ডি কিন্তু আপনার ডিম্বাশয়ের কর্মক্ষমতা কিন্তু বাড়াতে সাহায্য করে এবং টক দইয়ে উপস্থিত প্রোবায়োটিক আপনার কিন্তু হরমোনের ভারসাম্য ঠিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ছ নাম্বার পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, জল পান করা। আপনি যতই ডায়েট করেন না কেন বা যতই আপনারা মাইক্রোনিউট্রিশন খাদ্য তালিকায় ইনক্লুড করুন না কেন, আপনার যদি শরীর ডিহাইড্রেট থাকে ঠিকঠাক ভাবে কিন্তু ওভুলেশন হবে না। সেই জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রেগুলার মেডিটেশন করা, স্বাভাবিক ঘুম, রেগুলার ওয়ার্ক অ্যাক্টিভিটি কিন্তু আপনার ওভুলেশনকে দ্রুত হতে বা টাইমে হতে কিন্তু সাহায্য করবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, পিরিয়ডস হওয়ার মোটামুটি পাঁচ থেকে সাত দিন, মানে আপনার যদি এক তারিখে পিরিয়ডস হয়, পাঁচ থেকে সাত তারিখ অবধি পিরিয়ডস চলবে। আপনার ওভুলেশন টাইমিংটা কিন্তু মিনিমাম আট তারিখ থেকে আঠেরো তারিখ অবধি কিন্তু আপনার ওভুলেশন টাইমিং। সুতরাং সঠিক সময় ওভুলেশন হওয়া কিন্তু জরুরি মা হওয়ার জন্য। যাদের পিসিওডি, পিসিওএস, এন্ডোমেট্রিওসিস আছে তাদের কিন্তু এই ওভুলেশন চক্রতেই গন্ডগোল আসে, ফলস্বরূপ কিন্তু ফার্টিলাইজেশন হয় না। সেই জন্য আমি বলবো এই খাদ্য খাবারগুলো খাদ্য তালিকায় ইনক্লুড করুন, সাইকেল রেগুলার করুন করুন এবং আপনার ওভুলেশন টাইমে হোক, যাতে আপনার সঠিক ওয়েতে ফার্টিলাইজেশন হতে পারে। তাহলে সংক্ষেপে বলি, ওভুলেশন হওয়ার জন্য জরুরি কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, গুড ফ্যাট এবং লিফি ভেজিটেবলস এবং প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। হ্যাঁ, শুধু এগুলোই করলে হবে না, তার পাশাপাশি আপনাকে কিন্তু হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, যেরকম সঠিক সঠিক ওয়েতে মেডিটেশন, সঠিক ওয়েতে আপনার ওয়ার্ক অ্যাক্টিভিটি এবং আপনার কিন্তু ঘুমটা ঠিকঠাক রাখতে হবে এবং চেষ্টা করবেন ইলেকট্রনিক গ্যাজেট যত যতটা সম্ভব দূরে থাকা যায় সেগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। যাই হোক, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তুই ছিল এটা ওভুলেশন। সুতরাং একটি কথা বলবো, ইট হেলদি, স্টে হেলদি এবং থিঙ্ক হেলদি, বি পজিটিভ।